আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আবার এসে পড়েছি আম্মুর ভিডিওতে। চলেন আম্মুর সাথে দেখা করা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। প্রথম প্রথম আপনাদের সাথে কথা বলতেছিলাম, তাবিয়া ডিস্টার্ব করতেছিল। ডিস্টার্ব বলতে তাবিয়া এখন কথায় কথায় কান্না করে, কথায় কথায় রাগ করে। তার আজকে তিন মাস নানির বাড়িতে যায় বেড়াইব, ভুলে গেছি, তিন মাস আপুর বাড়িতে, তিন মাস আপুর বাড়িতে বেড়াইবো, আর নানির বাড়িতে আপুর নানির বাড়িতে ছয় মাস বেড়াইবো। তো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠতে এখন ইদানিং নানির বাড়ি যাবো, নানির বাড়ি যাবো এই কি ইচ্ছা করে। আর নানির বাড়ির বাদ এখন আবার যাচ্ছে আপুর বাড়ি যাবো, আপুর বাড়ি যাবো, এই এই গান। যাই হোক, তো অনেকদিন হয়েছে আপনাদের সাথে কথা হয় না, অনেকদিন হয়েছে আপনাদের সাথে দেখা নাই। তো অনেকেই অনেক পুরানো ভিডিওতে কমেন্ট করতেছেন, তো মাঝে কয়েকটা কমেন্ট করছেন, অনেকে আমার বাবাকে মেরে ফেলছেন, ইসে দেখলাম কমেন্ট বক্সে বলছে যে আপনার বাবা মনে মরে গেছে। আসলে আল্লাহ তাআলা, আমরা যেটা শুনছি ছোটবেলায়, যার জন্য যার জন্য বলা হয় মর্ম তাহার জন্য লোহার ঘর, কেমনে যেন বলে। তো এটা কেন বলে জানেন? মৃত্যুর কথা বলার পরে নাকি হায়াত আল্লাহ তাআলা আরো গ্রহণ দেয়। যে তো এর মধ্যে একটা ফোন চলে আসছে, কার ফোন আসছিল তাবিয়া? দেখি নোটিস করতে নেই তাবিয়া, কার ফোন আসছিল? আচ্ছা যাই হোক, তাবিয়া দুলাভের একটু লাভ দিয়ে কয়। তো যেটা বলতেছিলাম, আপনারা অনেকে কমেন্ট করছে যে
কেন আমি সাউন্ড শুনে ফেলাইছি।
সাউন্ড শুনে ফেলছো, অনেকে কমেন্ট করছে আপু আপনার বাবা বলে মারা গেছে। তো এটা আসলে আপনাদের কাছে হয়তো এটা ইজি বিষয় হতে পারে, আর আমার কাছে হয়তো মারাত্মক মনে হতে পারে যে এটা এখানে এমন একটা কমেন্ট করছেন আমাকে, কেমন এমন এমন ভিডিও অনেকে বানাইছে বলে। যাই হোক, সেটা তাদের পার্সোনাল ব্যাপার। তখন কালা আমার এক আপা আছে, দেশের বাইরে থাকে, আপনারা জানেন, তার সাথে আমার সাথে কথা হয়। আপা বলতেছে জানো আমি না ভিডিও দেখে খুব ভয় পাইছি, তারপর আমি দেখি যে না রে, এটা তো কণ্ঠ এরকম, এটা তো এরা তো রোস্টার, না এটা মিথ্যা কথা। পরে আমি আমি তোমার মেসেজ দিলাম, তুমি বললা যে না তো এরকম কোনো, আমার আব্বা সুস্থ সবল, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছে ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। কেউই যার বাবা নাই সে বুঝে, হয়তো আমার বাবা আমার কাছে নাই, কিন্তু বাবা তো আছে। একজন যদি জিজ্ঞেস করে যে আপনার বাপ মা বাইচা আছে, আমি তো বলতে পারি যে হ্যাঁ আমার বাবা মা বাইচা আছে। এইটাই একটা বড় পাওয়া, বুঝছেন? কি করতে পারলাম, তারা কি করতে পারলো, তাদের জন্য আমি কি করতে পারলাম না করতে পারলাম, এটা বড় মেটার করে না। কারণ কি, সে আমাকে দুনিয়াতে আনছে, আমি হয়তোবা তার তার সন্তান হয়ে বাঁচতেছি, তাকে আমার যতটুকু ভালোবাসা দেওয়ার যতটুকু আমি দিতে পারি আমি ততটুকু দেই, হয়তো বা ততটুকু জিজ্ঞেস করি। কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে যে আপনি যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে যে আপনার বাবা মা বাইচা আছে, আপনি যখন বলেন যে হ্যাঁ বাইচা আছে, আর যখন বলেন যে নাই, তখন কিন্তু একটা নিঃশ্বাসের কথা হয়, একটা আফসোসের কথা হয়। তো এই যে জিনিসগুলো যে আপনারা করেন, দুনিয়াতে আপনারাও বেশি দিন থাকবেন না, আমরাও থাকবো না, কেউই চিরস্থায়ী না, তো একদিন তো মরতে হবেই। হয়তো আপনারা ভাবতে পারেন যে কি যেন এত দোয়াই দেওয়ার দরকার নাই, আমার কাজ আমি করবো, তুমি যতই আমারে কি করো না কেন। তো ওই যে মানে আমাদের জানেনই তো, আল্লাহ তাআলা যাকে হেদায়েত দেয় তারে তো দেয়, আর যারা দেয় না তারে কখনোই আল্লাহ তাআলা নিজেই দেয় না। তো মনে করবেন এই যে যারা এই ধরনের উল্টাপাল্টা কথা বলে, যারা উল্টাপাল্টা ভিডিও বানায়, তাদের কাছে আমার এতটুকুই রিকোয়েস্ট থাকবে, আল্লাহ মানে আপনারা একটু হইলেও আল্লাহকে ভয় পান। হয়তো আমি কি করছি, আমার পাপ তো আমার আপনারা নিয়ে যাবেন না, আমার পাপ আমার কবরেই যাবে, সাথে আল্লাহ তাআলা আমাকেই বিচার করবে, আপনাদের কাউকে করবে না। কিন্তু এই যে দুনিয়ার বুকে যে আপনারা এই যে এই ধরনের গুজব ছড়ান, ধরেন আমার বাবা বাইসে আছে, আপনারা বলছেন মরে গেছে, এই যে এই জিনিসগুলো তো খুব খারাপ জিনিস, আর খুবই খারাপ জিনিস প্লাস খুবই মানে নোংরা জিনিস, হয়তো এখন বুঝতেছেন না। টাকার লোভ, টাকার লোভ ঠিক আছে সবারই হয় দুনিয়ার বুকে, কিন্তু এই যে কিছু কিছু গুজব ছড়ান এগুলা ভালো না। যাই হোক, আমি এটা বলতে চাইছিলাম না, তবে এটা আমার থেকে খুব নেগেটিভ মনে হয়েছে, কারণ আপনাদের কাজ আপনারা করেন, আমাদের নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানান, অনেক অনেক মিথ্যা কথা বলেন না, সত্য কথা বলেন, আপনারাই ভালো জানেন। তো বিষয়টা হয়েছে এটা যে আপনারা এই যে এত বড় একটা মিথ্যা কথা বলছেন, এটা হজম করতে পারি নাই, তাই একটু কিছু কথা বললাম আপনাদের সাথে। আর আমার প্রিয় ভাই বোনরা যারা আমাকে ভালোবাসেন তাদের কাছে এতটুকু কথাই বলবো। ওকে, তো নেক্সট ভিডিওতে কথা হবে। আমার ছেলেকে দিয়েছিলাম ক্যামেরা ধরতে, আমার ছেলে মোটেও ভালো লাগতেছে না, কারণ কি আজান পড়ে গেছে। এখন আমার ছেলে আজানের সাথে সাথে মসজিদে যাইতে হইব। এই হলো আমার ছেলে বারবার আমাকে ইশারা দিয়ে উফ উফ করতেছে, যাওয়া দেখ ওই যে এখানে একজন এখনো আজান দিতেছে। এটা হলো কি জানো, ছোলার শাক।
ছোলা।
ছোলা মানে ছোলা বুট আছে না, ছোলা বুটের শাক।
হুম।
কে খাইছেন কে খান নাই জানাইবেন। যদিও আমি খাইছি কিনা আমার মনে পড়ে না, তবে খাইতে দেখছি আমি এই শাকটা, কারে দেখছি তাও মনে পড়তেছে না। কিন্তু আমরা হলো একটা সময় না মা, যখন কালে এটা মাত্র ফল হয়ে আসে না, ফলটা এমনি টিপতে টিপতে খাইতাম, হেভি টক, হ্যাঁ হ্যাঁ জালিটা,
ও সে জালিটা
কে আমরা সুলাই সুলা হলি উড়া করে খাইছি,
হ্যাঁ
পাকাটা
পাকাটা না
পাকাটা কুড়াই।
খুঁড় দিয়ে সারে আরো যে না এরম কেউ খুঁড়তে লাগাছে।
পোড়াই, হ্যাঁ ওই গাছ ধরে পড়তে দিয়ে দিত না, গাছ ধরে আমরা গাছ ধরে পড়তে দিয়ে দিতাম।
হ হ হ এবার কেউ এরম করে খুঁড়তে লাগাছে, এমন খুঁজে চোখ মুখ আদার করে দিয়েছে সাইডে কি
কত খাইছি এখন
হ্যাঁ এমনি
ইয়ে
তো, এগুন তো শক্ত, বুঝছো?
এমনি আমরাও খাইছি, মানে গাছ শুদ্ধ পড়তে দিয়ে দিতাম, এই এটা
এই ডাঁটা,
ডাটা নেন না,
গাছেই চুলার মধ্যে দিত।
এই যে এই যে পাতা
পাতা কাটা যাবে না।
তবে আমার মনে হয় যে এই শাকটা আমি খাইছি কিনা আমার মনে পড়তেছে না, তবে ওই পাতাটা আমি খাইছি।
আমরা প্রচুর খাইছি। আমারও
মানে ওই
আমার মা বাড়ি এইখানে দোনেছে, আমার বাপের বাড়ি বাড়ির সামনে।
আমারে বাড়ি খাইছে বুঝছিস, আমরা সেই খাইছি এই শাক।
হুম আমরা খেসারি শাক খাইছি অনেক, বুঝছি?
এটা
খেসারি শাক দিয়ে মুড়ি দেখাইতাম, খেসারি শাক দিয়ে ই দেখাইতাম, খেসারিটা খুব খাইতাম।
ও, তোমাদের ওখান তো খেসারি
আর এই ছোলার শাকও তোর হচ্ছে
তুমি খেসারি শাক না, খেসারি সেই দিয়া ডাল খাইয়া দেখো মা, লাউ দিয়া আমাদের ওদিকে খুবই,
জিরি বাটা আদা বাটা দি।
খেসারির ডাল, খেসারির ডাল,
হ্যাঁ না না কাঁচাটা দিয়া এত পছন্দের ডাল, লাউ ডাল কয়টারে, ওইটাও খাইতাম।
ও
এখন খাই না, ওইগুলো তো এখন নাই, ওইরকম জিনিস তো নাই।
কলার ডাল প্রেশার কুকারে দিয়ে আমার এই কালার ডাল কি এমনি সিদ্ধ হবে না?
যাক, মা হলো, আমি চাইলে টেবিলে বসে বাঁচতেছিলাম, বাইসা দিতে পারতাম, মা করে
তা তো কঠিন হয়।
তোমাকে দিলাম, তুমি কি দি গাইতলি?
নিয়ে যাই।
প্রেসারে দি।
কি দেখার বলছেন এই শাক, ভাবি বলে নিচে সেম শাক।
আরে
এই আছে তো আলমি
আলম ভাই লিয়ে।
এই সেই বিখ্যাত মাথা, জামাই রানা মাথা।
জামাই আনা মাছ
আমার তো মেয়ের জামাই, আর আমার শাশুড়ির নাতি জামাই আনছে, নাতি জামাই নিয়ে আসছে সেই মাছের মাথাটা।
জামাই। হুম
আজকে মুড়ি ঘন্ট হবে না,
হ্যাঁ, ছোলার ডাল দিয়ে রান্না করবো।
আগে ভাইজা নিতেছে।
ভাজে পানি দিয়ে সিদ্ধ দিয়ে হুম হুম সময় করেই তো করতে হবে, নাহলে ভিতরে তো ঢুকবে না।
এই ভাজাতে অনেক কষ্ট, অনেকক্ষণ সময় লাগে না কম। হম, আবার ভিতরে সিদ্ধ হবে না, ভাতও হয়ে গেছে।
না ওই যে আলুর তরকারি হবে সেই শোল মাছ, শোল মাছ, মটরশুঁটি, টমেটো দেওয়া হয়ে গেল, বলেই না।
এই দেন শোল মাছ দিয়া, হ্যাঁ টমেটো দেওয়া লাগবে না, বড়ি তো দিচ্ছে, ওই বড়ি দিলি বড়ি দি, বড়ি দেওয়ার তরকারি এই যে রানলো কালকে, ইয়া দেখলাম পাপিয়া, ওরা তো মানে নগদ মশলা বাইরটা রান্ধে কি কে জানে।
আর হুম
তো বড়ি খেলাম একটা, ভালোই লাগলো, আস্ত বড়ি। তারপরে এখান থেকে নিয়ে খাইছিলাম ওদিন।
এও আসতে আছে, এই যে আসতে আছে।
উপরে নিয়ে যাই, যদি তোমার ছেলে না খায় পরে রাত্রে আমি খেয়ালাই বড়িটা, তরকারি ঢুকছে আগে বড়িটা খেয়ালাই উপরে।
বড়ি খাওয়ার জিনিস সবাই খায়। এখন বড়ি বেচা হচ্ছে তো ঢেকে ঢেকে। আর এই যে ডাল সিদ্ধ করে
আর এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, এই যে মুখ এই ডাল দিয়ে, ও ডালের মধ্যে দেখেন রসুন পেঁয়াজ সব দিয়ে দিছে মা, সিদ্ধ দিছে যে।
দেবো না, এর মধ্যেই তো না
এ মা গইলা যাবো তো, একটু আঠা আঠা লাগবে না তো, একদম গইলা যাবো গা।
রাখবো তো না না
হুম দেখো তুমি,
এরপর মশলা দিয়ে খালি নাড়ায় তো আর ঘাঁটবো না, না তার ঘাঁটে না বুঝতাম।
হ্যাঁ
সব মশলা দিয়ে মাছের মাথা দিয়ে পানি দিয়ে মাথাটা ভেঙে ফেলবো তখন।
নাড়লেই হবে।
মাথাটা রাখো রাখা যাবে
ওই মাথা ভাঙতে ভাঙতে দেখবা তোমার ডায়েরি ভেঙে গেছে সব,
লবণ দেবো না, না
কারণ মাথা তো একটা ওদিনকে ওই মাথা তিন দিন লাগায় খাইলাম, যেটা ওই সেম মাথা একটা ছিল যে না বাইজা।
আমি মাথাটা তো এইসবই লাউটাও এইসবই রাখবো।
তবে মাথা দিয়ে ডাল মুড়ি ঘন্টই ভালো লাগে। আপনার ডাল না বুট ডাল লাউয়ের চেয়ে বেশি ভালো লাগে মুড়িঘণ্ট, কারণ মুড়িঘণ্টটা খুব মজার। তানজিলা ফোন দিছে বহুত দিন পর। মাছটা ভাজছে যেই কড়াইতে, কড়াই নাকি এটা, ও না সরি।
হুম
তো আরেকটা কড়াইয়ের মধ্যে দেখি যে মা ডালটার সাথে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটা সবুজ হয়ে ই হয়ে গেছে, নীল হয়ে গেছে।
সব ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে
ইন্ডিয়ার পেঁয়াজ যে পেঁয়াজটা একটু নীল কালার হয়ে গেছে, আদা রসুন সব একসাথে দিয়ে, আবার মাংসের মশলাও মনে হয় দিবে না, গরম মশলা দিবা, একটু গরম মশলাও দিবে মাংসের মশলার মতো।
সব মশলা দেবো সব। হুম হ্যাঁ, গরম মশলা দেবো। ওই লবণ তো দেওয়া আছে, লাগে পরে দেওয়া যাবে।
আর এখানে যে এই যে এখানে হলো এটা দিয়ে দিছে মাছটা।
এটা ডিম দিয়েও রান্না করলে ভালো লাগে।
হ্যাঁ, ডিম দিয়ে রানলে ভালো লাগে। যে সাকিবের মা গেলে রান্ধে থাকি না এই বুটের ডালটা আগে বাড়িতে। খালা একদিন নিয়ে যাব না খালা? হ্যাঁ তোমারে,
হ্যাঁ, ওরা আবার একদিন নিতে হবে
হ্যাঁ মেয়ে শ্বশুর বাড়িতে।
মেলা দিনে যায়নি ওই যে
হ্যাঁ এই যে গেছো তুমি, তা যাওয়াই নাই।
না হচ্ছে
হ্যাঁ
লবণ দিয়েছেন আপা?
লবণ দিয়ে সিদ্ধ করেছি, আবার দেবো।
আবার যাইও, দুপুরে আজান পড়ে গেল।
এখন তেজপাতা গরম মশলা দিয়ে মাথাটা দিয়ে ফুটিয়ে সব লবণ চাইলে দিতে হবে।
ওই তো এখন জাস্ট মাছটা দিবে, আগে সিদ্ধ হোক মন ইচ্ছা মতো।
হয়েছে শীত।
সিদ্ধ করিস, আবার দেবো। আগে সব মশলাপাতি দিয়ে নিই।
হুম, এখানে দিছি নারকেল, নারকেল একটু ফ্রিজ বাইকে গরম করে নিই। দেখছো এ কি পোলাপান দিয়ে নিয়ে টানছি আমি? হ্যাঁ পাগল ছাগল। এই দেখেন আর মুড়ির মাখাম।
ও মা,
ঠিক
হলো পিঠা বানাবো না?
আমাদের পিঠা বানাইলেও আমরা খাম, এমনি আমরাও খাম। এমনি খাই কেন মা?
পিঠা বানাবো না? তুমি তো না কালকে বলছিলে পিঠা বানাই দিবা।
এই যে এটা সব আমরা খাই, এটাই তো পিঠা। বোকা বোকার সাগরে বাস করে, বুঝছেন? এটা মুড়ি পিঠা। আসো, এই দেখেন মোয়া খেলাতেছি। ও
মজা আছে।
হেবি মজা, খাওয়া দেখো। ওকে খায়া দেখি হেভি মজা লাগতেছে, টেস্টি না আম্মু? এই দেখেন ঝোলা মিঠাই, নারকেলের গুঁড়ি, আর সাথে আছে মুড়ি, দেশি মুড়ি, আর সাথে আছে বিদেশি মাইয়া।
এটা এটা স্বাদ যদি, ও মা, ও মা, এটা স্বাদ যদি কখন ভালো কিনা।
হুম।
হুম, আর যদি কখন হইতো আরো ভালো হইতো। কখন চেনেন তো নাকি চেনেন না? হুদাই।
তেল একটু লাগলে দেবো, দেবো না।
তো
হ্যাঁ, আমি একটু পান খাই।
দুপুরবেলা মার অলরেডি দুইটা তিনটা আইটেমের রান্না হয়ে গেছে। আমি আসছিলাম মাংসটা রান্না করব, কিন্তু আমার খালা হলো মাংস বলে দিয়া রাখছে। দেখতে যায় দেখি গাছের গোড়া। আর দুঃখের বিষয় হলো তোমার দেবর কইলো আর বন্ধু না কেটা বলে এই গরু জবাই দিছে, এটা বলে খুব ফ্রেশ মাংস, কোনো কিছু ঝামেলা নাই। মাংসের ভিতরে ভিতরে ময়লা, মাংস কেন বালির মধ্যে কাটছে নিয়ে জিগাইতে দেখেন এর ভিতরে কি কোনোদিন ময়লা থাকে?
এলে খাইতে পারে, খাইতে যাতে না।
এই দেখেন
খাইতে পারবো।
ওই যায় খাইতে যাই যায়।
হ্যাঁ, খাইতে পারলে ওই কুচি কুচি ওইসব ওঠে, খাকি জাতের না হলে।
যাক, মাংসটাকে বাসি ভাবি আমার আলু ছিলা দেন এতক্ষণে। আর ভাবি আইসে, ভাবি আসার পর থেকে বলতেছে আলু ছিলা দেন, আজ যেটা থাকতেছে আমার একটু ভালো লাগছে
তোর আম্মু মানুষ দেখলি পাকা গজায় না বাপ।
বুঝছেন, এই যে দাঁড়ায় রয়েছে আমার একটু ভালো লাগতেছে না,
তোর ওই বটিটা কোন চাষির ওই বটিটা?
দাঁড়ায় থাকবো কি তো
উপরে উপরে।
হুম।
ওই বটি ছোটটা ছোটটা উপরে নিচে, এই যে এটা বলে নিচে লাগে, কাজ কাজ কাম করতে বলবো উপরে ছুরি দিয়ে সব করা যায় না, একটু মরিচ কাটলাম, একটু ই কাটলাম,
ছুরি দিতে সপ্তাহ হয়।
বুঝলেন না কি? তান তুমি ফিরিয়ে না দাও কাকিরে।
আমি
একলা করলে ভাল লাগে না, একজন পার্টনার থাকলে ভাল লাগে।
বটি দিয়ে আসবে আর একটা দিয়ে কাজ করবি।
কথাবার্তা কইলাম, উপরে উপরে কাজ করতেছি, এর মধ্যে ইতি গেছে, আমি বললাম এখন এসিস কে? আর আমি নিচে নামবো, এখন কাকিটা চলেন জায়গা, কারণ এখন আমি নিচে নামবো কাজ করতে লিগে। এতক্ষণ যেহেতু আসছে, এতক্ষণ আইলে অবশ্য আমি কাজ করতেছিলাম উপরে, মোছামাছি করলাম একদম ঘরের কোন আকাঙ্ক্ষের ঠিক আছে, ধুলা আর ধুলা আমার ঘরে।
রিমা খাতুন আইছিল না?
হ্যাঁ রিমাও প্রতিদিন মোছে, প্লেট ধোয়ার মতো, ভাত খাইলে তুমি প্লেট দিতে হয়, আমার ঘরে গেছে ওরকম। না না ওইটা একটু বেশি ধুলা, আমি বুঝলাম না কারণটা কি।
গাড়ি চলছে, এই যে গাড়ি চলছে, গাড়ি।
আরে গাড়ি যায় গো তার জন্য।
না গো ওই প্লেট ওই যে
হ হ হ,
বালুর গাড়ি যায় না।
ই তো টাইলস তো বুঝছো, ময়লা কোনায় যায় না, সব ময়লা সামনে এসে থাকে।
দূরে যে ট্রাক যাচ্ছে রাস্তা।
তো আমি এগুলো একটু পয় পরিষ্কার করে দিমা।
বৃষ্টি না হওয়া পর্যন্ত এইরকমই ভালো।
ওকে, তো তাবিয়া তো গাছে পানি দেয় না, আজকে দিলাম, গাছটা দিয়ে সাদা হয়ে গেছে গা। হঠাৎ করে দিয়ে কি রে, এই গাছ তো আমারই দিতে যত্ন যাও।
আর কি আর অত বুদ্ধি আছে।
হ্যাঁ, ছায়া হইলে এই পাস্তাটা রান্না করছে, এত সুন্দর কালার হয়েছে, সত্যি কথা আপনারা ভাবতেও পারবেন না, সব কিছু মিলাইয়া।
সব কিছু মিলিয়ে ওয়াও ওয়াও।
আম্মু আয়, ধন্যবাদ। রাখ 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 রাখ, এই আসো, হ্যাঁ রাখ, নিচে রাখ।
এখানে রাখো না, নিচে বসি। এই বসো।
ফ্রিজ নিয়ে আয়, ফ্রিজ নিয়ে আয়, এক প্লেটে দিস না সবারে।
আস্তে আস্তে।
এই তোর ভাইয়ের লিগে একটা প্লেট নিয়ে আয়।
এত কিন্তু আমার লাগতে জানেন না তো। ও লাগতে খুব একটু কষ্ট হয়েছে, পরে যেন আমার ছোটই।
কাকে আপনি, আপনার হলো বড় হাত, আপনি নাড়তে পারেন না, আমি ছোট হাত নাই এক আমারে।
হ্যাঁ,
ওয়াও,
পরে জানেন এটা কিসে সিদ্ধ দিছিলাম, পাতিলে দিছিলাম।
আমি আয় আম্মু, আম্মু আমি জয়েন করবো ওই জায়গায়, আমি জয়েন করবো।
বাপ হাত দেও না, ভাই কাকে তুলে দে প্লেট লিয়ে আয়, তানের জন্য প্লেট লিয়ে আয়, তোর কাকির জন্য
জয়েন করলে কিন্তু আর থাকবে না কারোর জন্য।
তুইও খাবি না?
চামচ লিয়ে আয়। দেখেন এগুলোর সাথে কিন্তু আলুগুলো মিলে গেছে। আপনি বললেন যে মোটা মোটা হবে না।
হুম,
ওয়াও,
আসলে অনেক টেস্ট হয়েছে,
আমি তো জানিনি যে এভাবে এটা রান্না করে, বুঝছেন?
অনেক টেস্ট হয়েছে।
কাঁচা টমেটো আরো কটা দিলেই ভালো হতো।
হুম, খাও। দেন না খাওয়ার পাবলিক দেখেন।
কি অবস্থা!
আর তান অপেক্ষায় আছে কোন সময় আমার প্লেট ভরে দিব। কইছে আমার এক প্লেট দিতে।
আদা বাপ এভাবে খায় না, এভাবে
খাক, খাও, ও খাচ্ছে তো ঠিক অ্যাকচুয়ালি। যাক, খুব মজার ছিল। মেয়ে এত সুন্দর করে পাস্তা রান্না করতে পারে, তাহলে ছায়া ছায়া অ্যাকচুয়ালি আসলে কাজের অনেক কিছু পারে, অনেক হাতের কাজ জানে মেয়েটা, লেখাপড়ার
এই ফাল্গুনের গান আমার খুব ভালো লাগে।
তুমি হাতের কাজ শিখাইছো তো বলি তো হাতের কাজ জানি।
দিকটা সব দিক দিয়ে মেয়েটা পারফেক্ট। তারপর ব্যবহার, আচার, হয়তোবা আপনারা বলতে পারেন নিজেকে মেয়ে এত প্রশংসা করতে আছে, আসলে তা না।
আর এদিক দেখ,
প্লেট দাও ভাই, খাবে কিছু?
আমি পিছাপ কই যাচ্ছি কখন? আমি পিছাপ বলে চেষ্টা।
<laughs>